গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো কালকে একটু বৃষ্টি হয়ে একটুখানি মানে স্বস্তি পেয়েছিলাম, কিন্তু আজকে আবার যে কে সেই গরম। আর তার মধ্যে আমার পাশের বাড়ির ওদের টিনের চাল, তো ওখান থেকে যা ভাপ আসে না, মানে আমার আরও সাংঘাতিক লাগে। তো চলো আজকে রান্নাঘরে কি কি রান্না করছি চলো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। তো আজকে করব হচ্ছে, এখন বাজারে যেহেতু অনেক রুই মাছের ডিম ওঠে, তা হাজব্যান্ড নিয়ে এসেছে রুই মাছের ডিম। ছেলে তো রুই মাছের ডিম খায় না, তার জন্য ওর জন্য হবে হচ্ছে মুরগির ডিম। কিন্তু আমি এক ঢিলে দুই পাখি মারবো। তো এক ঢিলে কি করে দুই পাখিটা মারবো সেই ট্রিক্সটাই কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আর রেসিপিটাও শেয়ার করব। তো চলো বন্ধুরা, কার ভালো লাগে বলো তো এই রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা রান্না করতে? তাই জন্য কত শর্টকাটে আমি রান্নাটা করতে পারি সেটাই কিন্তু তোমাদের সাথে আমি করে দেখাবো। তো আমি প্রচণ্ড শর্টকাটে রান্না করতে পারি। কারণ কালকে যেহেতু আমি আর আমার ছেলে বাইরে খেয়ে এসেছিলাম, তার জন্য কালকের আমাদের ভাতটা রয়ে গেছে, সেটা তো অবভিয়াসলি পান্তা ভাত তৈরি করে খাবো। তো যাই হোক, চলো এখন এর কাজটা করি। তাহলে আমি মশলাটা পেস্ট করে নিই। এই মশলাটার মধ্যে আমি দিয়েছি হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, এই তিনটেকে আমি পেস্ট করে নিই। তো তোমরা সঙ্গে থাকো, আমি ওটা পেস্ট করে আবার ফিরে আসছি। এখানে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো। তো এই রান্নাটা করতে গেলে এই পেস্টটা আমার লাগবেই, তাহলে বলো তো কি তরকারিটা ঘন হতে আমার বেশি সময় লাগবে না আর স্বাদটাও কিন্তু ভালো হবে। তাহলে চলো আমি এটা পেস্ট করে নিই। তো বন্ধুরা, রুই মাছের ডিমগুলোকে আমি এখন বলো তো কি একটু অন্য সিস্টেমে আজকে একটু এটাকে বড়াটা তৈরি করব। তো এর মধ্যে দিয়ে দেবো লবণ, অল্প লবণ দিলাম, কারণ বলো তো কি আবার যখন ঝোল হবে না তখন লবণ টানবে, তাহলে লবণে পোড়া হয়ে যাবে। তো অল্প করে লবণ দিতে হবে। এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদ অল্প, ব্যাস হলুদ দিয়ে দিলাম। এখন এরপরে দেব হচ্ছে বেসন দেব, দুই চামচ বেসন দেব, বেসন। এখন আমি এর মধ্যে একটুখানি লঙ্কার এই এই লঙ্কার পেস্টটা আমি করে শিশিতে রেখে দিই। এই যে হচ্ছে লঙ্কা, আদা, রসুন এর মধ্যে আছে, তো এটা অল্প একটুখানি দিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে অবশ্য ভিনিগারও আছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এখন এটা মাখি, তারপর আবার ফিরে আসছি। ফোড়নের জন্য আমি নিয়েছি হচ্ছে তেজপাতা আর নিয়েছি গরম মশলা, এদিকে রসুন আছে, পেঁয়াজ কুচি। আর এখানে মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ বাটা, জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর এইখানে আছে হচ্ছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তাহলে চলো এখন রান্নাটা শেষ করে ফেলি।
আর এখানে আমি আলুটা সিদ্ধ করে গরম জলের মধ্যে আলুটাকে একটু আধা ভাঙা আধা ভাঙা করে নিয়েছি। হ্যাঁ, এটাও খেতে ভালো লাগে। যখন আমি ঝোল দেব তখন একবারে আমি এটা ঢেলে দিয়ে দেব। এখন কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াই দিয়ে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে মশলাটাকে তৈরি করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এই যে তেজপাতা, দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম অল্প ওই যে রসুন কুচি, আর এখন পিঠে পিঠে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এখন এটা খুব সুন্দর করে নাড়াচাড়া করবো করবো এবং পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য অল্প একটুখানি কিন্তু লবণও দিয়ে দেবো। তো লবণটা খুব আস্তে আস্তে দিতে হবে, কারণ বলো তো কি ওইদিকে আমার মশলার মধ্যে লবণ দেওয়া আছে। তো খুব সুন্দর গরম মশলার গন্ধটা বেরিয়ে গেছে। তোমরা ইচ্ছা করলে আলু ছোট ছোট করে কেটে তোমরা যেরম খেতে চাও সেরম করে ভেজেও দিতে পারো, কিন্তু আজকে আমি এরকম করে আলু দিয়ে তোমাদেরকে দেখাবো কীরকম। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি হচ্ছে এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। ভাজা ভাজা প্রায় হয়েই আসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। এই যে পেঁয়াজ, ধনে, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম। তো তোমরা যে যেরকম মানে মিষ্টি না ঝাল খাও সে সেরকমভাবে ঝালটা দেবে। তো আমি একটু পরের দিকে এর মধ্যে একটু লাল মানে যেটা কালারের যে লঙ্কার গুঁড়োটা আছে সেটা দেবো। একটু দেখবে খাওয়ার মধ্যে যদি একটু কালার ঠালার সুন্দর লাগে না, তাহলে সেই খাবারটা কিন্তু খেতেও ভালো লাগে। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটাই যে দিয়ে দিচ্ছি একটু কালারের জন্যে। এই যে এটা হচ্ছে রেড চিলি পাউডার, অল্প একটুখানি দিয়ে দিচ্ছি, অল্প একটু দিয়ে দিলাম। এখন মশলাটাকে কষাতে থাকি। হ্যাঁ, পরে আমি বড়াটা ভাজবো, ভেজে তারপরে ঝোলে দিয়ে দেবো। ততক্ষণে মশলাটা রেডি হয়ে যাক, তাহলে রান্নাটা আমার তাড়াতাড়ি হবে।
এবার এখানে ডিমের বড়াটা পাশের কড়ায় চামচে চামচে করে দিয়ে এইভাবে বড়া করে করে ভাজা হবে। তো এটা বড়াটা হতে থাক। আর এদিকে আমার মশলাটা কিন্তু পুরো একদম ভাজা ভাজা হয়েই গেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। তো মশলাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখন এই যে গরম জলের মধ্যে যে আলু সিদ্ধটা ভেঙে ভেঙে রেখে দিয়েছিলাম, এই যে এটা এখন দিয়ে দিলাম। এখানে তোমরা ভাজা আলুও দিতে পারো, আমার যেহেতু আলুটা ছিল তাই আমি এভাবে দিয়ে দিলাম। এখন যদি মনে হয় একটু ঝোল লাগবে তাহলে ঝোল দিয়ে দেবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা একটা রান্না শেষ হয়ে গেল। এই যে ছেলের লাল লাল ডিমের ঝোল হয়ে গেছে। এখন এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে এখন এটা একটুখানি নেড়ে দিলাম, ব্যাস। এখন এটাকে ঢেকে দিয়ে রেখে দেবো। তো তোমরাও কিন্তু দুটো, একটা ঝোল রান্না করে দুটো জিনিস এরকম করে করতে পারো। এখন ঝোলটা ফুটে পুরো রেডি হয়ে গেছে। এখন দেখো এই বড় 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 করে ভেজেছি, বড় বড় করে এই বড়াগুলো এখন দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এখন দিয়ে দিলাম। এখন এটা একটুখানি ফুটবে, ফুটলে পরে ভেতরে পুরো ঝোলটা ঢুকে যাবে, বেশ রস রস হয়ে যাবে ভেতরটা, তখন দারুণ লাগবে। তো এটা হতে থাক, তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা প্রচণ্ড গরম, তাই আজকে এক ঢিলে দুই পাখি মারলাম, তোমাদেরকে তো দেখালামই। একটা ঝোল করলাম, তার মধ্যে ছেলের ডিমের ঝোলটা করে আগে উঠিয়ে রাখলাম, তারপরে বাকি যে ঝোলটা ছিল সেটার মধ্যে রুই মাছের ডিমের বড়াটা দিলাম, দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে তারপরে নামানোর পর ঘি গরম মশলা দিয়ে রান্নাটাকে শেষ করলাম। তো বন্ধুরা তোমাদের আজকের আমার এক ঢিলে দুই পাখি মারাটা কেমন লাগলো? গরমের দিনে আমরা কি করতে পারি বলো? রান্নাঘরের ডিউটি যতক্ষণ না শেষ করব ততক্ষণ তো মনে করো বড় বাচ্চার মুখে খাওয়া যাবে না। তাই ভাবলাম এত গরমের মধ্যে কীভাবে শর্টকাট করতে পারি, তো এইভাবে আমি শর্টকাট করে আজকের দিনটা কাটালাম। তো তোমাদের বন্ধুরা আর কি কি রান্না দেখার ইচ্ছা রেসিপি কমেন্ট বক্সে জানিও। তো তোমাদেরকে আমি যখন যেমন যেরকম আমি খাই সেরকম রেসিপি তোমাদের করে করে দেখা দেখাবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর সঙ্গে থেকো। তাহলে আজকের মতো দুপুরের রান্নার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।